আমার ভোটার আইডি কার্ডের সমস্যা হয়েছে, নাম সংশোধনের সমস্যা। আমি এটার জন্য আমাকে আমাদের বিরামপুর উপজেলা থেকে আমাকে দিনাজপুর পাঠানো হয়েছে। আমার খুব জরুরি দরকার, এই কারণে আমি দিনাজপুর জেলা আসছি। যাদের সমস্যা হবে তারা অবশ্যই দিনাজপুরেই জেলা আসে নির্বাচন কার্যালয় থেকে আপনাদের voter ID.
Birampur bus stand থেকে আমি গাড়ির টিকিট কাটলাম। এখন গাড়ির ভিতরে প্রবেশ করব। এই গাড়ির টিকিট নেবে 120 টাকা, ডাইরেক্ট চলে যাবে দিনাজপুরে। এটা বগুড়া থেকে আসছে, ডাইরেক্ট দিনাজপুর। নেমে পড়লাম ফুলবাড়ি বাস স্ট্যান্ড। এখান থেকে অটো ভাড়া 15 টাকা নেবে, আপনাদের নির্বাচন কার্যালয় নিয়ে যা পৌঁছে দিবে।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক করলে ভালো ভালো ভিডিও বানার উৎসাহ পাই, আরও ভালো ভালো আপডেট আপনারা পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কি করবেন, এই লাল গাড়িতে উঠবেন, লাল পতাকাওয়ালা গাড়িতে আপনাদেরকে 120 টাকা করে নিয়ে ডাইরেক্ট দিনাজপুর ফুলবাড়ি বাস স্ট্যান্ডে নেমে দিবে। ওইখানে নামটাই ফুলবাড়ি বাস স্ট্যান্ড।
অটো থেকে নেমে পড়লাম বড় মাঠের সামনে। এটাই দিনাজপুরের বড় মাঠ, ঐতিহাসিক মাঠ।
ঈদের জামাত হয় বড় করে দিনাজপুর জেলায়, ঐতিহাসিক ঈদ জামাত যেই মাঠে হয়, ওই মাঠের সামনে দিয়ে আপনাদের, ওই মাঠের সামনে আপনাদের সব দায়রা জজ আদালত, ওইখানে উপজেলা শাখা, ওই মাঠের সামনে নির্বাচন অফিস। আপনাদের এই ঠিকানাটা অবশ্যই ভালো হলো এই মাঠের কথা বলে আপনারা নির্বাচন অফিস আপনাদের এখানে যাবেন। আপনাদের নাম সংক্রান্ত কোনো সমস্যা থাকলে, জটিলতা থাকলে, আপনাদের ভোটার আইডি কার্ডের সমস্যা, আপনার বাবা মার নামের সমস্যা, আপনারা এখানে গেলে নাম সংশোধন আপনারা করতে পারবেন। অবশ্যই যথাযথভাবে কাগজপত্র নিয়েই যাবেন, নিয়ে গেলে আপনাদের নামটা এখান থেকেই ওরা ঠিক করে দিবে। ভিডিওটা অবশ্যই সর্বোচ্চ শেয়ার করবেন। এটা হলো দিনাজপুর জেলার উপজেলার বড় শাখা হেড। দিনাজপুর যতগুলা থানা আছে, উপজেলা আছে, তারা যে কোনো সমস্যার সমাধানের জন্য এই উপজেলা শাখায় আসে এবং নির্বাচনের যে অফিসের নির্বাচনের হেডকোয়ার্টারে আসে, তারা ঠিকঠাক করে। এখান থেকেই ঢাকা থেকে সব কিছু চলে আসে, আগারগাঁও থেকে। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে আপনাদের, অবশ্যই শেয়ার করবেন।